হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সবার সামনে। এই তো দেখেন কি সুন্দর লাগতেছে আজকে সকালটা, একদম পাখি ভরা গাছের মধ্যে অনেক বেশি সুন্দর লাগতেছে। এই তো আমি আজকে ভিডিওটা সকাল থেকে শুরু করলাম। সকালে ঘুম থেকে ওঠার পর নামাজ পড়ে এই তো রুটি বানানোর জন্য চলে আসছি। তো আমি রুটি বানানোর জন্য সব প্রসেসিংগুলো করে নিচ্ছি। এদিকে আজকে পরোটা বানাবো না, আজকে রুটি বানাবো, সেই জন্য সব কিছু ঠিক করে নিচ্ছিলাম। মেয়েকে একদম রেস্টে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য খামিটা। এই তো আমার এখন রুটি বানানো শুরু করছি। এই তো দেখেন রুটি বানানো আমার কমপ্লিট হয়ে গেছে। এখন ছেঁকে নেব, সবগুলো রুটি গরম করে নেব। এই তো একটা একটা করে সবগুলো তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এই তো আমার রুটি <clears throat> পোড়ানো শেষ হয়ে গেছে। দেখেন সবগুলো হট বক্সের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এদিকে আজকে সকালে আমার শাশুড়ি আম্মু নিহারি রান্না করার জন্য গরুর পায়া রান্না করবে, সেজন্য সবগুলো ফ্রিজ থেকে বের করে পানিতে দিচ্ছে। এই তো সবগুলো ঠিকঠাক করে নেওয়া হয়েছে। যেগুলো যেগুলো দিবে রান্না করার জন্য, পেঁয়াজ, আদা, রসুন, মরিচ, হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ি সব কিছু একসাথে মেখে তিনি নিচ্ছে। এই তো দেখেন কি সুন্দর লাগতেছে। আজকে আমরা মজাদার নেহারি খাবো সবাই একসাথে, সেজন্য সকাল থেকে আজকে রান্নাটা শুরু করে দিছে। এই তো সব কিছু একসাথে নেওয়া হয়েছে, এখন চুলাতে বসাই দেবে নিহারিগুলো। অনেক মজা লাগে নিহারি খাইতে। এই তো দেখেন কালারটা কি সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ, অনেক বেশি মজা হয়েছিল নেহারিটা। এই তো এখন সিদ্ধ হওয়ার জন্য দেওয়ার পর একটু দেখাচ্ছি আপনাদের, দেখেন কি সুন্দর লাগতেছে, একদম টকটকে লাল, অনেক বেশি মজা হয়েছিল নেহারিটা। প্লিজ সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন, তাহলে আমি আরও অনেক বেশি উৎসাহিত হব নতুন নতুন ভিডিও দিতে। প্লিজ সবাই সাপোর্ট করবেন আমাকে বেশি বেশি করে। এই তো আমার নেহারি রান্না কালারটা অনেক বেশি জোস হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল।
এই তো এখন পানি দেওয়া শেষ। সিদ্ধ হওয়ার পর দেখেন কীরকম লাগতেছে, একদম লাল টকটকে, অনেক বেশি মজা হয়েছিল মাশাআল্লাহ খেতে। প্লিজ সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আজকে অনেক দিন পর আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। প্লিজ সবাই সাপোর্ট করবেন, like, comment, share করবেন। এভাবে পাশে থেকে আরও বেশি উৎসাহিত করবেন। সবাই অনেক অনেক বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আমিও আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।